FIR case, FIR case, FIR case. কেন বললাম, কেন বললাম এই কথাটা কেন বললাম? কারণ আমাদের এই FIR দিদি যখন মাতৃগর্ভে ছিল, হ্যাঁ, তখন মানে আমরা যখন মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হই, পৃথিবীতে ভূমিষ্ঠ হই, তো আমরা মানে প্রতিটা বাচ্চা যখন মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয় পৃথিবীতে, তখন তার একটা কথা কি থাকে, একটা কান্না থাকে। হ্যাঁ, প্রথমে তার বেরিয়ে কাঁদে, ট্যাঁ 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 করে কাঁদে, ঠিক আছে? তো এই ম্যাডাম, মানে এই আমাদের FIR দিদি ভূমিষ্ঠ হতে হতে ওনার কাছে কান্নার বদলে ছিল FIR case, FIR case, FIR case, FIR case, FIR case, মানে ট্যাঁ ট্যাঁর বদলে, কান্নার বদলে ছিল FIR case. মানে উনি জন্মেছে FIR case, FIR case করতে করতে। তাই কারণে ওনার ধ্যানে, জ্ঞানে, শয়নে, স্বপনে শুধু কেস আর কেস, শুধু কার পিছনে কোন শান্ত মানুষ, কোন নিরীহ মানুষ, কাকে বিনা কারণে ফেক কেস, ফেক, কি বলবো, নানা রকমের ফেকভাবে তাকে কেসে আবদ্ধ করা যায়, কেসে ঝুলানো যায়, ফেক দোষ দিয়ে পুলিশকে দিয়ে ফেক কেস করানো যায় তার বিরুদ্ধে বিনা কারণে কেস সাজিয়ে। এটাই এনার স্বপ্ন, ধ্যান, জ্ঞান, এটা আমরা সবাই জানি। তা সেই জন্য এনার নাম আমি দিয়েছি FIR দিদি, কারণ ইনি FIRটা এত ভীষণ পছন্দ করে। অনেকের অনেক রকম উদ্দেশ্য থাকে, কারোর রান্না করার শখ থাকে, কারোর ঘুরতে যাওয়ার শখ থাকে, কারোর শপিং করার শখ থাকে, কারোর কি বলবো, মেকআপ কেনা করার শখ থাকে। তো এনার মেন শখ হচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে নিরীহ নিরীহ ব্যক্তি, যাদের আইন সম্পর্কে কোনো জ্ঞান নেই, ধারণা নেই, কোনো সাধারণ ব্যক্তি, তাদেরকে নানা রকম মিথ্যে কমপ্লেন করে তাদের বিরুদ্ধে মিথ্যে কেস সাজিয়ে তাদেরকে জব্দ করা, এটাই হলো ওনার মেন উদ্দেশ্য, এটা শখ, এটাই ওনার মেন শখ, ঠিক আছে? এক একজন এক একটা শখ নিয়ে তো জন্মায়, তা উনি এই শখ নিয়েই উনি পৃথিবীতে জন্মেছে। এটা হলো ওনার ব্যাপার। এবার ওনার হচ্ছে দুটো উদ্দেশ্য, আমি আরও কথায় আসছি, হ্যাঁ, অনেকে অনেক রকম ভাব এখানে অনেক বড় বড় বক্তানি মারছে, তো তাদের কথা কিছু আসবো। তো ওনার আর দুটো উদ্দেশ্যের কথা বলি। ওনার দুটো উদ্দেশ্য নিয়ে উনি পৃথিবীতে মানে এই ওয়াইটিতে এসছে। একটা উদ্দেশ্য মুখে মুখে নয়, হাতাহাতি করো। এই যে তোমরা মুখে মুখে ওয়াইটিতে যে ঝগড়াঝাটি করছো, হ্যাঁ, মুখে মুখে আক্রমণ করছো, এটা মুখে মুখে নয়, উনি নোংরা দূর করতে এসছে, ঠিক আছে? তো মুখে মুখে নয়, সরাসরি ডাইরেক্ট মানে বডি টু বডি আক্রমণ করো, ঠিক আছে? খামচা খামচি, কামড়া কামড়ি, রক্তারক্তি এগুলো করো, সেটা উনি সাকসেস। উনি এটাই চেয়েছিল, এইটাই চেয়েছিল, ঠিক আছে? রক্তারক্তি হবে, কামড়া কামড়ি হবে, মারামারি হবে, থানা পুলিশ হবে, FIR হবে, কেস হবে। উনি কেস ছাড়া থাকতে পারে না, উনি কেসের পেছনে ছুটবে, তার পেছনে মারলু ইনকাম হবে। তো এই মারামারি ছাড়া কি কেস সময়? মুখে মুখে ঝগড়া হলে ঝাঁটি হলে আবার তোমাদের তোমার মিল হয়ে গেলে, এতে কি কোনো কেস হয়? কেস হয় না। মারামারি করতে হবে, দোকানে ছুটতে হবে, রাস্তাটা দেখে মারামারি মারতে হবে, তাহলে কেসটা FIRটা জমে ভালো। তো উনি সেইটাই আপ্রাণ চেষ্টা করেছে এবং সাকসেসফুল হয়েছে।
এটা হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, ওনার মুখটা পরিচিত করতে এসছে কীভাবে। এই দু তিনজনের যে কাঁধে উঠে উঠে এদের যে দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছিল, নিজের চ্যানেলটা তোমরা দেখেছো 2 বছর আগের চ্যানেল কতটুকু ভয়েস ভিউজ, 22টা 23টা ভিউজ ছিল। তাহলে উনি এখন, আর এখনকার ওনার চ্যানেলের ভিউজ দেখেছো, এখন উনি ওনার চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করেছে, কারণ চ্যানেলটা অলরেডি দাঁড় করিয়ে ফেলেছে। এই যে দু তিনজনের ঘাড়ে চড়ে চড়ে দু তিনজনকে কেসের ভয় দেখিয়ে, এত পরিমাণে তাদেরকে কেসের ভয় দেখিয়েছে যে তারা তার পায়ের তলায় লুটোপুটি খেতে বাধ্য। কারণ তারা তো জানে যে নিজেরা এমন ক্রিমিনালি কাজ করে রেখেছে, তাদের বাঁচতে হবেই। সেই বাঁচার জন্য 1.5 বছরের সঙ্গে সম্পর্ক যাদের, তাদের সেসব সম্পর্ক বিচ্ছিন্ন করে 1.5 মাসের সম্পর্ককে তারা প্রধান গুরুত্ব দিয়ে ফেলেছে, কারণ নিজেদেরকে কেস থেকে বাঁচাতে হবে। ঠিক আছে, শুধুমাত্র সেই উদ্দেশ্যে। তোমরা ভাববে না যে এই মহিলাকে এরা তিনজন তিনজন কেউ সহ্য করে, একদম না। এদেরকে তো আমরা চিনি ভালো করে, এইসব হুঙ্কার, এইসব কথাবার্তা এরা সহ্য করবে? No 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 no, এরা কেউ সহ্য করতে পারছে না এই মহিলাকে, কিন্তু কেউ ছাড়তেও পারছে না, কারণ এই যে কেস মাথার উপরে খাড়া ঝুলছে, আর এই মহিলা সেই কেসের ভয় দেখিয়ে রেখেছে যে তোমরা যদি আমার পাশ থেকে সরে যাও, তোমাদের কিন্তু কেস আমি নিজেই তোমাদের কেস দিয়ে টানাবো। কারণ এই মহিলাও জানে, এই আমাদের FIR দিদিও জানে যে এরা কত বড় বড় ক্রিমিনালি কাজ করে রেখেছে ওয়াইটিতে। আর এরা নিজেরাও জানে, যার কারণে এর পায়ের তলায় পদদলিত হয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু ম্যাডাম, FIR দিদি, সবাই কিন্তু এখানে নোংরামো কাজ করে বসেনি, এমন কোনো অন্যায় করে থাকেনি যে সবাই আপনার পায়ের তলায় পদদলিত হবে, আপনার যে আশা সেটা পূর্ণ হবে না। সবাই আপনার কেসের ভয় দেখিয়ে সবাই আপনার পায়ের তলায় লুটোপুটি খাবে না, এটা হবে না। কারণ সবাই এখানে মানে অন্যায় করেনি, এমন কোনো খারাপ কাজ করেনি ওই দু তিনজন ছাড়া। তো এটা হলো ম্যাডামের মানে চ্যানেলটাকে দাঁড় করে ফেলেছে, দাঁড় করানো ওনার উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য সফল হয়ে গেছে। ঠিক আছে, তো দুটো উদ্দেশ্য পুরোপুরি ফুলফিল ওনার। এবার আসি এক একজনের বাণী শুনছি যে তারা কোনো নিজেদের পোস্ট নিয়ে ভীষণভাবে অহংকারে ভুক্ত। আমরা জানি শিক্ষা মানুষকে বিনয়ী করে আর শিক্ষা মানুষকে সম্মান করতে শেখায়, ঠিক আছে। এটা এতদিন শুনিনি যে শিক্ষা মানুষকে অহংকারী করে তোলে, এটা কিন্তু আমি জানি না, শুনিনি। আমাদের যেটুকু বয়স আর আমরা যেটুকু শিক্ষিতায় মানে শিক্ষায় শিক্ষিত হয়েছি বা আমাদের ফ্যামিলি যা যা শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদের মুখ থেকে, হ্যাঁ, এটুকু অন্তত শুনেছি যে শিক্ষা মানুষকে নমনীয় করে, শিক্ষা মানুষকে ভদ্র করে, শিক্ষা মানুষকে ভালোবাসা শেখায়, শিক্ষা মানুষকে ভালোবাসতে শেখায়। কিন্তু এই ওয়াইটিতে দেখছি দু একজন এসে এত নিজেদের পোস্ট নিয়ে লেবেল লেবেল করছে, তো আমি তো অবাক হয়ে যাচ্ছি। ভাই, তোমরা যদি এতটাই লেভেলে বিলং করো, এতটাই কিনা আমার লেভেল, আমি কোন পোস্টে আছি জানে, আমি কোন পোস্টে বিলং করি জানে, আমার লেভেলের সঙ্গে মিশতে পারবে নাকি, আমার লেভেলের সঙ্গে দেখা কথা করতে এসছে, আমার লেভেলে পড়ে না, তাই ওসব কথা গুরুত্ব দিই না, আমার লেভেল অন্য, আমরা হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির সঙ্গে হাই কোয়ালিটি মেশে, মানে এই যে high level, high quality, high post, এই যে একটা মানে উঁচু নিচু একটা যে তফাৎ চলছে, এটা তো অদ্ভুত লাগছে। এটা কি শিক্ষা?
ওই রকম পোস্ট না অনেক বাড়িতে রয়েছে, ওই রকম পোস্ট আমাদের ফ্যামিলিতে প্রচুর রয়েছে। হ্যাঁ, ওই রকম শিক্ষিতা, ওই রকম শিক্ষিত প্রতিটা মানে বেশিরভাগ বাড়িতে রয়েছে, কিন্তু কেউ এখানে শিক্ষার বড়াই করতে আসে না, পোস্টের বড়াই করতে আসে না। কারণ শিক্ষা মানুষকে ভালোবাসতে শেখায়, বিনয়ী হতে শেখায়, হ্যাঁ, নম্র ভদ্র হতে শেখায়, এই অহংকারই শেখায় না, নমনীয়তা শেখায়। এই পোস্টের অহংকার আমি কোনো মানুষকে করতে দেখিনি। এই প্রথম দেখলাম যে নিজের পোস্ট নিয়ে এত অহংকার। তা বলছি ম্যাডাম, আপনার তো পোস্ট নিয়ে বিশাল অহংকার, আপনার বিশাল লেভেলে আপনি বিলং করেন, বিশাল লেভেলে আপনি বিলং করেন। আমরা আশেপাশে যারা ইউটিউব করে তারা কেউ আপনার এই লেভেলে লেভেলে এক নয়, আপনার থেকে সব নিচে, আপনার এইরকম তাদের এই মানে এত নিচে, আপনার সঙ্গে কোনো লেভেলে যায় আসে না। তাহলে ম্যাডাম এই লো লেভেলে আপনার হাই লেভেল হাই পোস্ট, এই ওয়াইটিতে আপনার এই লো লেভেলে আপনার কী কাজ? এখানে আপনি গড়াগড়ি খাচ্ছেন কেন? হ্যাঁ, এখানে তো আপনার কোনো কাজ নেই, আপনি তো হাইফাই পোস্টে বিলং করেন, অথচ আপনি এত বড় পোস্টে বিলং করেন, অথচ একটা তিনটে ফ্যামিলি, যে ফ্যামিলিগুলো তিনটে ফ্যামিলিই জঘন্য, ঢুকতেই চায় না তিনটে ফ্যামিলি, হ্যাঁ, মানে অর্ধেক প্রতিটা মানুষই তিনটে ফ্যামিলিকে গালাগালি দেয়। আর আপনি কি করছেন, সেই ফ্যামিলির নামে কেস করার জন্য কোথায় ছুটছেন এই তাবদাহ গরমের মধ্যে, যে গরমের মধ্যে আমরা এসি চালিয়ে এসির মধ্যে চুপচাপ বসে আছি, সেই গরমের মধ্যে আপনার ওই হাইফাই পোস্টের চেয়ার ছেড়ে আপনি কোথায় ছুটছেন সেই কোন একটা নোংরা ফ্যামিলি তাদের নামে কেস করতে? আপনার লেভেলটা শুধু দেখেছেন? আপনারা আসছেন লেভেলের বড়াই করতে। এত আপনাদের লেভেল হাই, আপনার ক্যাটাগরির সঙ্গে কারোর মিল হয় না আপনাদের ক্যাটাগরির সঙ্গে, আর এত বড় বড় সব ক্ষমতা, তাই ওয়াইটিতে কী করছেন ভাই? আপনাদের জন্য সমাজ অপেক্ষা করছে। আপনি এত বড় পোস্ট, আর যে অফিসে বিশাল পোস্টে বিলং করেন, অফিসের মানুষরা আপনার জন্য অপেক্ষা করছে, আপনার দ্বারা ভালো কাজ চাইছে। আপনি অফিসিয়াল ব্যাপারটা মন দিয়ে করুন। হ্যাঁ, এইসব ওয়াইটিতে কী নোংরামো হচ্ছে না হচ্ছে এইদিকে মাথা দেওয়ার আপনার সময়? আপনি এত বড় একটা অফিসার, আপনার এই সামান্য নোংরা এই ওয়াইটিতে, এই কন্ট্রোভার্সি জগতে, এই কিছু নোংরা ফ্যামিলির নোংরা ক্যাজরাতে ঢোকার আপনার সময় হচ্ছে কি করে? আমি জানি যারা অফিসার র্যাঙ্কে, আমাদের বাড়িতে অনেকেই আছে সব অফিসার র্যাঙ্কে, তাদের সব ফালতু সময় দেওয়ার মতো তাদের সময় নেই। সেই 8টার সময় অফিসে যায় আর রাত 9টায় মানে ঘরে ঢোকে। সব বড় বড় অফিসার, তাদের কত কাজ, কত তাদের ফাইল সারতে হয়, কত কাজ তাদের, তাদের কাছে কত মানুষ, হাজার হাজার মানুষ তাদের উপর ডিপেন্ড করে আছে। তাদের একটা সইয়ে, হ্যাঁ, কত বড় বড় কাজ হয় একটা সই, সেই সই নেওয়ার জন্য কত মানুষ অপেক্ষা করে বসে আছে। আপনি তাদের মানে পাশে না দাঁড়িয়ে, অফিসের গুরুত্বপূর্ণ কাজ না করে আপনি ওয়াইটিতে শুধু ভয়েসই দিয়ে যাচ্ছেন, ওয়াইটির জন্য কোথায় কোথায় ছুটে যাচ্ছেন কেস করতে। আবার আপনি আবার লেভেলের বিচার করেন, আপনি আবার কোয়ালিটির বিচার করেন। আপনার সঙ্গে তো আমাদের কোয়ালিটির কোনো, আমরা চাকরি বাকরি করি না ভাই, কিন্তু আমরা সব লো লেভেলে, কিন্তু আপনার সঙ্গে আমাদের লেভেলে তো কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। আপনি এই ওয়াইটিতে পড়ে আছেন, আমরাও ওয়াইটিতে পড়ে আছি, তাহলে আপনার সঙ্গে এদের তফাৎটা কোত্থেকে হচ্ছে? আমি তো কোনো তফাৎ দেখতে পাচ্ছি না। আপনারা আসছেন লেভেল দেখাতে, হ্যাঁ, কোয়ালিফাইড, কোয়ালিফিকেশানের বড়াই করতে, কিভাবে যে করেন। তো এত যদি কোয়ালিফিকেশানের ক্ষমতার বড়াই দেখান আর এত যদি নিজস্ব ক্ষমতার বড়াই দেখান, সেগুলো সামাজিক কাজে লাগান। আপনাদের উপকার পাওয়ার জন্য সমাজে প্রচুর মানুষ ঘুরে বেড়াচ্ছে, সেই সমাজের কাজে লাগান আপনাদের ক্ষমতা। আর এই যে আমাদের FIR দিদি, এত ক্ষমতা, এত ক্ষমতা ওয়াইটির মধ্যে ঢুকে আছে, এই দুটো তিনটে ফ্যামিলির মধ্যে ঢুকে আছে। আজকে এই ফ্যামিলি, কালকে ওই ফ্যামিলি, পরশু ওই ফ্যামিলি। আজকে যাকে রাস্তা নামিয়েছে যে মহিলাকে, কালকে সেই মহিলার গলা জড়িয়ে থাম্বনেলে ছবি দিচ্ছে। আজকে যাকে বলছে ও নোংরা ফ্যামিলি, তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আজকে যাকে বলছে ও ভালো ফ্যামিলি, তাকে নোংরা বলছে। এই মহিলা যে কী চাইছে সেটাও আমরা বুঝতে পারছি না, যে স্ট্যান্ড পয়েন্টটা কোথায়। মানুষকে নিয়ে পুতুল নাচ নাচাচ্ছে এরা, পুতুল নাচ নাচছে। আর কিছু কিছু মানুষ পুতুল নাচ নেচে যাচ্ছে। তবে আমাদের এই FIR দিদিকে আপাতত দৃষ্টিতে প্রচুর মানুষ চিনে গেছে যে উনি কী ধরনের মহিলা, উনি কী চায়। আসলে যে ওনার কোনো স্ট্যান্ড পয়েন্টই নেই, সেটা উনি সবাই বুঝে গেছে। উনি হচ্ছে মুখটা পরিচিত করার ব্যাপার, ওই পাল ফ্যামিলির নিয়ে মুখ পরিচিত ওনার হয়ে গেছে, রিতমদের ফ্যামিলিকে নিয়ে মুখ পরিচিত ওনার হয়ে গেছে, এবার গেছে ওই ফ্যামিলিকে নিয়ে, ওই মেয়েটাকে নিয়ে মুখ পরিচিত করতে থাম্বনেলে গলা জড়িয়ে ছবি দিচ্ছে। কি করে পারেন ম্যাডাম, কি করে পারেন এইরকম? এ কি পাল্টি? যাকে কাল বলছেন রাস্তার মেয়ে, পরকিয়া করে, নোংরা মেয়ে ছেলে, আজকে তার গলা জড়িয়ে ফটো তুলে তার থাম্বনেলে দিচ্ছেন। অদ্ভুত, মানে হাসবো না মা, এসব দেখে না পুরো এরম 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 চক্কর কাটছে আমাদের, সবার চক্কর ঘুরছে। একটু স্ট্যান্ড পয়েন্টে আসুন, একটু স্ট্যান্ড পয়েন্টে আসুন। আপনার মেন উদ্দেশ্যটা কি একটুখানি খুলে বলুন প্লিজ, আমরা সবাই কনফিউশনে ভুগছি। আর যত যা ক্ষমতা একটু ওই শিক্ষিত শিক্ষিত মেয়েরা, হ্যাঁ, ওই শিক্ষিতা শিক্ষিত মানুষগুলো যারা রাস্তায় পড়ে আছে চাকরির জন্য, প্লিজ তাদের একটু চাকরির ব্যবস্থা করুন প্লিজ। এই ওয়াইটিতে সব নোংরামো না করে এইসব সাধারণ সাধারণ মানুষদেরকে না এই কেস দেবো, কেস দেবো, আমাকে ম্যাডাম বলো, ম্যাডাম বলো, নাহলে কেস দেবো, এই কেস দেওয়ার ভয় দেখে দেখে নিজের পায়ের তলায় না আনার চেষ্টা করে আপনার যদি সত্যিকারের ক্ষমতা থাকে ওই পুলিশদেরকে সাসপেন্ড না করে আপনি ওইসব মানুষদেরকে একটু চাকরি দিন। এই ঝড় জলে তারা দিনের পর দিন রাস্তায় পড়ে আছে, তাদের পেছনে একটু সময় দিন। আর এই যে আমাদের পোস্টের বড়াই করতে আসেন আর একজন মহিলা, হ্যাঁ, পোস্ট নিয়ে লেভেল দেখাতে আসেন, ক্ষমতা দেখাতে আসেন, এডুকেটেড দেখাতে আসেন, তাকেও বলছি, হ্যাঁ, যদি ক্ষমতা থাকে, এত আপনার পোস্টে যদি ক্ষমতা থাকে, আপনি প্লিজ ওইসব মহিলারা যারা রাস্তায় আন্দোলন করছে, নিজেদের যোগ্যতা পাওয়া, মানে যোগ্যতা অনুযায়ী তাদের কাজ পাওয়ার যে আর্জি, যে কষ্ট, যে দুঃখ তারা জানাচ্ছে, যে প্রতিবাদ জানাচ্ছে, তাদের পাশে দাঁড়ান একটু গিয়ে। আপনাদের ক্ষমতা তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে একটু দেখান, তবেই না বুঝবো আপনাদের লেভেল, আপনাদের হাই এডুকেটেড, আপনাদের লো এডুকেটেড, আপনাদের বিশাল বিশাল পাওয়ার, তবেই না বুঝবো। এই ওয়াইটিতে এসে পাওয়ার দেখিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এখানে আপনাদের পাওয়ার দেখাবো না, আপনাদেরকে নিচু করা, আপনারা নিজেদেরকে নিজেদেরকে ছোটো করছেন, নিজেরা নিজেদেরকে কোথায় নামাচ্ছেন এখানে নিজেরা জানেন না। কোথায় আপনাদের পাওয়ার দেখাতে এসছেন? ওয়াইটিতে, যেখানে এখানে কেউ কারোর ধারে পাশেই যায় না, এখানে সবাই সবার কন্টেন্ট খোঁজে, ভিডিও করে, যে যার সংসারে ব্যস্ত হয়ে যায়। সেই সব জায়গায় আপনারা এসেছেন আপনাদের নিজেদের ক্ষমতা দেখাতে, পোস্ট দেখাতে। What a ক্ষমতা, what a post. অত যদি পোস্ট ক্ষমতা থাকে, ওই সব জায়গায় দেখান, সমাজে কাজ করে দেখান, বুঝতে পেরেছেন? যত সব।